পরে বিধানসভা হোক, পঞ্চায়েত নির্বাচন হোক, জেলা পরিষদ আপনার কলেজের নির্বাচন পর্যন্ত হোক, নগর পঞ্চায়েত পৌর পরিষদের নির্বাচন, প্রত্যেক নির্বাচনের পরে পালা করে মানে ঘোষণা দিয়ে সন্ত্রাস হয়তো কিনা বলেন। প্রত্যেকটা সিপিএম এর প্রত্যেকটা নির্বাচনের পরে সন্ত্রাস, নির্বাচনের আগে চাঁদাবাজি, জুলুম, গুন্ডামি, হারমাদি সবকিছু তারা করেছেন। নির্বাচনে যেতেন তারা, কিন্তু জেতার পরেও মানুষের উপর অত্যাচার করা হতো। আর কি ছিল, একশো জন মানুষের মধ্যে পঞ্চাশ জন প্রথমে বাদ কোন ধরনের উন্নয়নের জন্য। যারা সিপিএম করে তারাই বিবেচিত বিবেচনায় থাকবে, তারা কোনো সুবিধা সরকারের পায়। আমরা যারা সিপিএম করতাম না, আমরা তো প্রথমে সরকারি সুবিধা থেকে প্রথমে বাদ। আমরা নিজে মন মানুষের চেতনায় আমরা বুঝি যে পঞ্চায়েতের রেশন কার্ড পাওয়া আমাদের জন্য ভাগ্যের ব্যাপার। রেগা থাক, ভাতা তো দূরের কথা, রেগার কাজ করা, টু এর কাজ করা, যারা শহরে থাকে রেগার যে জব কার্ড যদিও থাকে, কিন্তু আমরা কাজ করতে পারি না। কাজ করতে গেলে আমাদের কাজ করতে দেওয়া হয় না, তাদের মতো করে কাজ করতে হয়। বিভিন্ন ধরনের অসুবিধা আমাদের ছিল। প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর, এটা কার কাছে যায় কার কাছে আইয়া আমরা জানি না। বিভিন্ন ধরনের ভাতা মায়েদের, একটা জলের কানেকশন, জলের সাপ্লাই লাইন, একটা কারেন্টের ব্যবস্থা, সে কোন জায়গায় গেলে হয়, এটা আমরা যারা বিরোধী করতাম, আমরা ভাবতাম যে ভাগ্য মতো আমরা রেমনে আমাদের বিরোধী করি আমরা এইভাবে থাকতে লাগবো। আর যারা সরকার পক্ষে সিপিএম করতো, দিতে হবে, করতে হবে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, তার মধ্যেও ফিফটি পার্সেন্ট বন্ধ। কারণ তারা সাধারণ মানুষ, তারা আওয়াজ দেয়, তারা কাম শুধু মিছিল লম্বা করন, বিশেষ করে মায়েরা। আর যে পঁচিশ শতাংশ আছে তারার মধ্যে কি প্রত্যেকটা পঞ্চায়েতে, উত্তর ভারতচন্দ্রনগর পঞ্চায়েত দেখছেন, কেউর বাড়ির বিয়ের নিমন্ত্রণ খাইলে পাঁচ ছয় জন, বিয়ে ভাঙতে গেল পাঁচ ছজন, শ্রাদ্ধ খাইতে গেল পাঁচ ছজন পরিবার, ঠিক আছে, মারা গেল পাঁচ ছজন, পঞ্চায়েতের ঘর পাইলেও তারা, ভাতা পাইলেও তারা, বাড়ির যত বেনিফিশিয়ারি মূর্খ হোক ছাগল হোক তারা, গরু না, মানে যারা কাছে জমি নেই তারা হয় টাকা, যারা ভাতার দরকার নাই তারা হয় ভাতা, যার ঘর আছে এত হ্যাঁ তাই ঘরের টাকা। ঘর কোন দিক দিয়ে আইয়া কোন দিক দিয়ে যায় আমরা জানি না। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার ষোলো সতেরো পর্যন্ত তাদের সরকার ত্রিপুরা রাজ্য ছিল, দিল্লিতে যখন আমাদের সরকার, সেই চোদ্দ থেকে ষোলো সতেরো পর্যন্ত সিপিএম এর সরকারে আপনারা কোন তো একটা প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর আমরা কেউ পাইছি? সিপিএম এর লোকরে পাইছে না। দেখেন যারা মাথার ঘাম পায়ে ফেলে সিপিএম করছে, তারাও তারা সুবিধা দিছে না। আজকে পঞ্চায়েতের প্রধানের কাছে যান তো বাপরে বাপ, মনে হয় ভারত আর পাকিস্তানের যুদ্ধ যেটা করে, ক্রিকেট খেলা হয় যে এক যুদ্ধ চলে না, এটা তো বেশি যুদ্ধ।
এলসিডিসির কাছে ভাগ্যের ব্যাপার, যারা সিপিএম করে নেতা আছে তারাই তার কাছে যাইতে পারবো। আমরা একটা জলের কানেকশন, একটা সাপ্লাই, রাস্তার দ্বারা সাপ্লাই হয়, পঞ্চাশ পরিবার আছে দেখেন, কংগ্রেসও আছে সিপিএমও আছে, কংগ্রেস পরিবার বেশি, সিপিএম কম আছে। সাপ্লাই পয়েন্ট কোন জায়গায় বইয়া? নারী সমিতির নেত্রীর বাড়ির সামনে দুইশো মিটার যাই আমরা জল আনবেন। মার আগে বাবু জানতো তো, হিরো যাই শুধু কলসিয়ে কলসিয়ে বাইরে বাড়ি করবো, পরে ঝগড়া করে আমরা জল লাগতো না, আমরা অনেক দূরত্ব জল আনবো। দিছে না মারারে, সাপ্লাই পয়েন্ট পাইছে, মারা জল আনতে পারছে না। প্রত্যেকটা নির্বাচনের আগে কারেন্টের খাম বাইয়া খারিত, ওই তো লতা কটা ফেলাইতো, ইলেকশন শেষ, খাম্ব শেষ, লতাও শেষ। এই ছিল আমাদের, এই ছিল আমাদের জীবনধারা। আর আজকে কি আমাদের যুব মোর্চার ভাইয়েরা, পঞ্চায়েত প্রতিনিধি যারা আছে, বাড়ি বাড়ি যে আগে তো নেতা খুঁজে লাগতো রাস্তা রাস্তা করে, আপনারা কাজকর্ম বন্ধ করিয়া পার্টি অফিসে যাই ধর্ণা দেওয়া লাগতো। কোনো কেউর বাবা মারা গেছে, মা মারা গেছে, পার্টি অফিসে যাইতো, বাবু আমি তো গরিব, পার্টি অফিসে আইস বিকালে, আর ভিখারি বানাইয়া আসছে ফার্স্ট কোন গামছা লইয়া রাস্তা রাস্তা ঘুরিয়ে ঘুরে দেড় টাকা দুই টাকা করে সাদা, ভুল করতেছি কর। এ ছিল তাদের পরিস্থিতি। আজকে আবার বুথ সভাপতির কাছে যান, কেউ কোনো কার্যকর্তা, কোনো সাধারণ মানুষের কাছে যান, আমরা কেউ ভিক্ষা করিয়া সাদা তুললে তারা দেয়, পাঁচ সাতজন বইয়া আমরা কই দেয়, আমরা সামর্থ্য মতো এক হাজার দুই হাজার তিন হাজার যতদূর সম্ভব হয় সাহায্য করার চেষ্টা করি। আপনারা একটা ভুল করতে আছেন, আমরা ত্রিপুরা যারা আছে দিল্লিতে যদি একশো টাকা পাঠাইতো, আপনার কাছে পনেরো টাকা না পাঁচ টাকা পর্যন্ত পৌঁছাইতে হবে। পৌঁছাইতে কর নেতার কাছে যাইতো, নেতারা যদি মন হইতো আমরা দিত, নাহলে না দিত, তারপর মর্জির উপরে নির্ভর করতো। দিল্লিতে একশো টাকা পাঠালে আমরা পনেরো টাকা পাইতাম না, আমরা পাঁচ টাকা পাইতাম না, তারা মর্জির উপর নির্ভর করতো। আর আজকে দিল্লি থেকে মাননীয় প্রধানমন্ত্রী যখন ছয় হাজার টাকা পাঠায়, আমার কৃষকের অ্যাকাউন্টে ছয় হাজার টাকা পৌঁছায়। পৌঁছানি কর পৌঁছায়। পাঁচ কেজি চাল পাঠায়, পাঁচ কেজি চাল পৌঁছায়। আমরা ঘরের যে টাকা পাঠায় এটাও পৌঁছায়, শৌচালয়ের টাকা আমাদের কাছে পৌঁছায়, আমরা উজ্জ্বলার গ্যাস পাই, আমরা মাতৃত্ব বন্ধন যোজনা, আমরা সেলফ হেল্প গ্রুপের মায়েদেরকে আত্মনির্ভর করা, লাখপতি দিদি করার যে সংকল্প, সমস্ত কিছু প্রধানমন্ত্রী করছেন। আমরা গৃহস্থ, ধান বিক্রি করার বাজার আপনার কাছে আসিল না। চারশো টাকা মন ধান বেচতাম আপনি বলছে, বেতন গেছেন মনে তো বেচেন আপনারা, চল্লিশ কেজি মন ধান বেচতেন তো। আমি গৃহস্থ মেয়ে, আমিও গৃহস্থ, আমরা চারশো টাকা মন ধান বেচতাম পারতাম না। চারশো টাকা আজকের দিনে এক মন ধানের দাম কত? আটশো টাকার চেয়ে বেশি। এই খুন্দে আমরা ধান প্রত্যেকে আমরা দুইটা খুন্দ করি, একটা পৌষ খুন্দ, একটা আশ খুন্দ। আমরা গৃহস্থ মানুষ, আর কি রবি ফসল এই ফসল করি, রবি শস্য এই শস্য, আমরা আশ খুন্দ আর পৌষ খুন্দ বুঝি, ঠিক আছে। প্রত্যেক খুন্দে মোদিজি ধানের দাম বাড়াই দিতেছে। গতবার আমরা বেচছি ধান বারো দুই হাজার চল্লিশ টাকা, আর এই বছর ধান বেচছি কত? একুশশো তিরাশি টাকা। আর আগামী দিন সরকার দেশ পরিচালনার ক্ষেত্রে আমার পঁয়ত্রিশ বিলোনিয়া এবং আমার এই ভারতচন্দ্রনগর এই অঞ্চলের নাগরিকরা, যুবকরা আমার দেশকে কেমন দেখতে চায়, আমার ভারতচন্দ্রনগরের কি ধরনের ডেভেলপমেন্ট তারা চায়, আমাদের বিলোনিয়াতে আমাদের রাজ্যে কি ধরনের উন্নয়ন করতে চায়, গত দশ বছরের নিরিখে আমরা পরিকল্পনা করে আমরা প্রস্তাব পাঠাবো। তো সেই নিরিখে আজকে আমরা নবযুব চৌপাল নিয়ে ভারতচন্দ্রনগর পঞ্চায়েতে উপস্থিত হয়েছি, পঁয়ত্রিশ আমাদের বিলোনিয়া বিধানসভার অন্তর্গত। আজকের এই সভা উপস্থিত রয়েছেন।
কুড়ি নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো পার্সেন্ট ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র এক লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি,
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade One Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade One Mustard Oil এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। একশো শতাংশ খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা থ্রি। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি একশো শতাংশ বিশুদ্ধ পিয়ার গোল্ড গ্রেড ওয়ান কাচ্চি ঘানি তেল, স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade One Mustard Oil Pure Gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।